ফেসবুকে কোথা থেকে রিলস ভিডিও আপলোড করলে আপনি add on reels set up পাবেন? তো আমরা প্রথমে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে।
আসতেছে।
লোড নিচ্ছে, তারপরে আমাদের যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে আমরা যাব। প্রোফাইল আইকনে গেলাম, তারপরে লোড নিচ্ছে, নেটের অনেক প্রবলেম। তো তারপরে আমাদের যে সি ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, সেই অপশনে আমরা ক্লিক করব। একটু স্ক্রল ডাউন করে আমরা নিচে আসব। অ্যাচিভমেন্ট নামে একটা অপশন আছে, সেই অপশনে আমাদের আমরা যাব। তো নেটের স্পিড ভালো না, এই যে অ্যাচিভমেন্ট আসছে, অ্যাচিভমেন্ট আমরা ক্লিক করলাম। আবার সেই নেটেরই প্রবলেম, নেট প্রবলেম, নেটে অনেক প্রবলেম। আপনাদের নেট যত ভালো হবে কাজ করতে পারবেন। তারপরে এই যে রিলস আসছে, এই রিলসের পাশে সি অলে ক্লিক করব। এই যে সবগুলা ঘর দেখতেছেন, one K, two K, three K, এগুলো সবগুলা ফ্লাপ হয়ে গেলে আপনি add on reel set up পাবেন। এই যে যে কোনো একটা সিলেক্ট করে ক্রিয়েট রিল, এখানে আমরা ক্লিক করলাম। তারপরে দেখেন এই যে আমাদের ইয়া চলে আসছে। তো আমাদের আগে থেকে একটা ভিডিও এডিটিং করে রাখতে হবে, যেন আমরা সহজেই সে ভিডিওটা সিলেক্ট করে আমরা সেটা ছাড়তে পারি। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে আমাদের এটা চলে আসছে। তো আমরা অন্য কোনো মিউজিক বা গান কিছু ইউজ করব না, ঠিক আছে।
তো এই সেই ভিডিও আমাদের আসছে।
এই যে আমাদের ভিডিওটা এডিটিং করা ছিল, আমরা অ্যাড করলাম।
এই ভিডিও আমরা কি করব, কোনো অডিও মিউজিক আমরা লাগাবো না।
অ্যাড করার পরে নেক্সটে ক্লিক করব।
আমাদের আমরা যা পারি, আমরা যেটা পারি এটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সট অপশনে ক্লিক করার পর আমরা এখানে সুন্দর একটা থাম্বনেল দিব, যেন যে থাম্বনেলটা দেখে সবাই আপনার ভিডিওটা দেখে বা দেখার চেষ্টা করে, ঠিক আছে।
নেক্সটে ক্লিক করার পর ডিসক্রিপশানে আপনি একটা সুন্দর গঠনমূলক একটা ডিসক্রিপশান দিবেন। তারপরে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, ঠিক আছে।
তারপরে হ্যাশট্যাগ আছে ফেসবুক থেকে দেওয়া, এখানে আমরা কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করব।
হ্যাশট্যাগ আপনার ভাইরাল, পাবলিক, বিভিন্ন হ্যাশট্যাগ আছে, তো আপনারা সেগুলা চাইলে ব্যবহার করতে পারেন,
ইউজ করলে আমাদের ভিডিওগুলা মানে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ঠিক আছে। তো এরপর আমরা নিচে যে শেয়ার একটা অপশান আছে, সেই শেয়ার বাটনে আমরা ক্লিক করলেই।
তারপরে আমরা কি করব, শেয়ার অপশনে ক্লিক করে শেয়ার করে দিব।